হাই, হ্যালো, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে সকালটা শুরু করেছি একটু এভাবে। দেখুন, ঘুম থেকে উঠেই আমি নিম পাতা নিয়েছি। নিম পাতাগুলো ধুয়ে তারপর এগুলোকে এগুলোকে মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে পেস্ট করব। পেস্ট করে ছেলের গায়ে মাখাবো। একটুখানি জল দিয়ে দিলাম। ছেলেও আমাকে হেল্প করছে। তো দেখুন, এরকম পেস্ট হয়ে গেছে। এখন ছেলের গায়ে মাখাবো। বাচ্চাদের শরীরে মাখানোর আগে একবার ধুয়ে নেবেন বা মুছে মুছে দেবেন শরীরটা, তারপর এটা মাখিয়ে দেবেন। মানে মাখালে ভালো হয়। এখন যে গরম পড়ছে, গরমে অনেকের অনেক বাচ্চাদের শরীরে বিভিন্ন খোস পাচড়া হতে পারে বা অনেক অনেক কিছু হতে পারে না, ফুসকুড়ি অনেক কিছু হতে পারে, সেই জন্য। কিন্তু আমার ছেলের হয়নি যদিও ঈশ্বরের আশীর্বাদে। তো আমি তাও এগুলো করছি আর কয়েকদিন পরে পরে করি। তো আপনারা এটা করতে পারেন, বাচ্চাদের শরীরে এটা মাখিয়ে দিতে পারেন। এর সঙ্গে যদি আবার হলদি দিতে পারেন তাহলে আরও অনেক বেশি ভালো হয়। মাখালে খুব উপকার পাবেন।